হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এডুমানিয়া বিডি এর Admission ক্লাসে আজকে তোমাদের স্বাগত জানাচ্ছি আমি Shahriar Khan. Physics first পেপারের নিউটনিয়ান মেকানিক্স চ্যাপ্টারে এটা আমাদের পঞ্চম ভিডিও। এই ভিডিওতে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রের MCQ প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা আগের চারটা ভিডিও যদি দেখে না থাকো, ডিসক্রিপশন বক্সে সবগুলো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আগের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। এবং এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রের রিটেন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সো অ্যাট এ গ্লান্স আমরা একটু দেখে নিই এই ভিডিওতে কি কি থাকতেছে। প্রথমে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রের যে প্রয়োজনীয় সূত্রসমূহ সেগুলো এক নজরে একটু দেখব এবং এখান থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে সেগুলো একটু আলোচনা করব। এর পরবর্তীতে আমরা বিগত পনেরো বছরে ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত কোশ্চেন আসছে সবগুলো কোশ্চেনের সমাধান করব এবং খুব ইজিলি কিভাবে কোশ্চেনগুলো সমাধান করা যায় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবা যে লাস্ট ফিফটিন ইয়ার্সের মধ্যে সাত থেকে আটবার ডিইউতে কোশ্চেনগুলো আসছে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় ভরবেগের সংরক্ষণ সূত্র Admission টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, সাস্ট অর্থাৎ ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলোর মধ্যে যে MCQ আসছে বিগত পনেরো বছর, সেই কোশ্চেনগুলোর সমাধানও তোমরা এই ভিডিওর একদম লাস্ট পার্টে এখান থেকে পাবা। তো আমরা আর কথা না বলে এখন শুরু করব। চলো আমরা প্রথমে সূত্রগুলো দেখে নিই। ভরবেগের সংরক্ষণ সূত্র চ্যাপ্টারটা পড়া, টপিক্সটা পড়ার আগে আমাদেরকে প্রথমে যেই সূত্রটা লাগবে সেটা ভরবেগ, P is equals to M V. আমরা এটা সবাই জানি। ভরবেগ সংরক্ষণ সূত্র M one U one plus M two U two সমান সমান M one V one plus M two V two, এটা আমরা সবাই জানি। এখান থেকে আমাদের অ্যাকচুয়ালি নতুন করে শেখার মতো তেমন কিছুই নেই। তোমরা যারা ভালো মতো পড়ালেখা করে আসছো তারা এই সব কিছু আগের থেকেই জানো। ভরবেগের সংরক্ষণ সূত্রে বিভিন্ন সিনারিওতে এই কোশ্চেনগুলো আসে, যেরকম বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয়ে ভরবেগের সংরক্ষণ সূত্র ব্যবহার করা হয়, দুইটি বস্তু একত্রে সংঘর্ষের পর একটা বস্তুতে পরিণত হলে তাদের বেগ কত হবে, এই কোশ্চেনটা খুবই কমন একটা কোশ্চেন Admission টেস্টের জন্য, যেটা আমাদের এইখানে আছে। আবার অনেক সময় আসে হচ্ছে একই দিক থেকে দুইটা বস্তু সংঘর্ষ হলো, আবার অনেক সময় আসে বিপরীত দিকে চলমান দুটি বস্তু সংঘর্ষ হয়, তখন সূত্রগুলো সামান্য ধরনের চেঞ্জ হয়, এগুলো আমরা একটু দেখব। এবং সর্বশেষ আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন। এটা আমাদের বলের ঘাতের ভিডিওতে তোমরা দেখেছো, ওই ভিডিওটা দেখলে তোমরা ওইখান থেকে এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। সো বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় যে কথাটা, সেটা আমাদের ইকুয়েশন যেটা ছিল ভি, বড় হাতের ভি দ্বারা আমরা বন্দুকের বেগ যেটা সেটা বোঝাচ্ছি, সমান সমান মাইনাস ছোট হাতের এম ছোট হাতের ভি দ্বারা আমরা গুলির ভর এবং গুলির বেগ বোঝাচ্ছি, এবং এই বড় হাতের এম দ্বারা আমরা বোঝাচ্ছি হচ্ছে তোমার বন্দুকের যে ভর যেটা সেটা। এই রিলেটেড প্রবলেমগুলো যখন সলভ করব তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। পরবর্তীতে এখানে যেটা আছে, একই দিকে চলমান দুটি বস্তু সংঘর্ষের পর একটি বস্তুতে মিলিত হলে আমরা জানি M one U one plus M two U two সমান সমান M one plus M two U two V. এই কোশ্চেনটা সবচেয়ে কমন, সেটা হচ্ছে যে মিলিত বস্তুর বেগ কত হবে সেটা বের করে এই ভিটা বের করবো। তো আমরা এই ভিটা বের করার সময় কিছু কিছু ক্ষেত্রে সরাসরি এই সূত্রটা এইভাবে ইউজ করে নিব, M one U one plus M two U two divided by M one plus M two. Admission টেস্টের সময় অনেক কম থাকে, তোমরা যত কম সময়ে অ্যান্সারের দিকে যেতে পারবা তত তোমাদের জন্য উপকার হবে। আর এইটার আরেকটা ভার্সন হচ্ছে যদি দুটো বিপরীত দিকে চলমান বস্তু একত্রে মিলিত হয়, দেন সংঘর্ষের পরে কি সূত্রটা দাঁড়ায় সেটা, অর্থাৎ এই ইউ ওয়ানটাকে যদি আমরা পজিটিভ ধরি are you টুটা হবে নেগেটিভ, কারণ পরস্পর বিপরীত দিকে গতিশীল হলে একটা পজিটিভ হবে একটা নেগেটিভ হবে, তখন আমাদের এই সূত্রটা এইভাবে তৈরি হয়। এবং ওই ক্ষেত্রে আমাদের যদি পশ্চাৎ বেগ ভি বের করতে, পশ্চাৎ বেগ না সরি মিলিত বস্তুর বেগ ভি বের করতে বলে, তখন আমরা লিখবো হচ্ছে M one U one minus M two U two divided by M one plus M two. So এবং সর্বশেষ বলের ঘাত সমান সমান ভরবেগের পরিবর্তন J is equals to M V, আমরা জে এর পরিবর্তে লিখতে পারি এফ টি সমান সমান এম ভি, এটা তোমরা সবাই জানো। বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন, এখানে এম ভি লিখলে ভুল হবে, লিখতে হবে এম ডেল ভি, সেই ব্যাপারটা ভালো মতো খেয়াল রাখবা। আচ্ছা, ডেল ভি। তো এখন আমরা কোশ্চেন সলভের মধ্যে যাব। প্রথমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখব, তারপরে ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলো দেখব। So question number one, question number one তোমরা দেখতেছো এটা ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো আঠেরো এবং দুই হাজার বারো তেরো সেশনে Admission টেস্টে আসছে, অর্থাৎ একটা কোশ্চেন দুইবার আসছে। এবং মনে রাখতে হবে সতেরো আঠেরো Admission টেস্টে কোনো ক্যালকুলেটর ব্যবহার করার নিয়ম ছিল না, কিন্তু বারো তেরোর সময় ক্যালকুলেটর ব্যবহার করা যেত। আচ্ছা, এই এই ম্যাথটা করতে আমাদের ক্যালকুলেটরের কোনো প্রয়োজনই হবে না। পুরো কোশ্চেনটা আমরা একটু পড়ি, তারপরে দেখি, বোঝার চেষ্টা করি কি বলতেছে। সাম্যাবস্থায় থাকা একটি বস্তু বিস্ফোরিত হয়ে এম ওয়ান এবং এম টু ভরের দুটি বস্তুতে ভাগ হলো। ভর দুটি একে অপরের থেকে যথাক্রমে ভি ওয়ান এবং ভি টু বেগে দূরে সরে গেল। V one divided by V two এর অনুপাত বের করতে বলছে আমাকে। সো এখান থেকে একটা বস্তু যদি সংঘর্ষের পরে ভেঙে দুইটা বস্তুতে পরিণত হয়, আমরা একটু এইটাকে মার্কিং করে বোঝানোর চেষ্টা করি। মনে করো একটা পার্ট হলো এইটা এবং অপর পার্ট যেটা সেটা হচ্ছে আমাদের এখান থেকে রেড কালি দিয়ে যেটা দেখাচ্ছিলাম সেটা এইটা। তো একটা আমার এই দিকে যাচ্ছে এবং একটা এইদিকে যাচ্ছে। তো আমরা এখান থেকে দুইটা ভাগে ভাগ করি, মনে করো হচ্ছে আমাদের এইটা হচ্ছে এম ওয়ান এবং এইটা হচ্ছে আমাদের এম টু।
এম ওয়ান এর ভেলোসিটি হচ্ছে ভি ওয়ান এবং এম টু এর ভেলোসিটি হচ্ছে ভি টু। সো বস্তুটা এখানে কোশ্চেনের মধ্যে দেখো সাম্যাবস্থায় ছিল, সাম্যাবস্থায় থাকার মানে বস্তুটা স্থির অবস্থায় ছিল, অর্থাৎ সংঘর্ষের পূর্বে মোট আদি ভরবেগ ছিল তার জিরো এবং সংঘর্ষের পরে তার মোট ভরবেগ এম ওয়ান ভি ওয়ান বস্তুটা যদি এই দিকে গতিশীল হয় তার ভরবেগটা হবে এম ওয়ান ভি ওয়ান এই দিকে, এবং এটা যদি এই বিপরীত দিকে গতিশীল হয় তখন এইটা হবে এম টু ভি টু। এবং এটার আগে আমরা একটা মাইনাস চিহ্ন দিয়ে নিলাম, কারণ আমরা এইটাকে যদি পজিটিভ ধরি এইটাকে অবভিয়াসলি আমাদের নেগেটিভ ধরতে হবে। তাহলে এখান থেকে আমাদের যে ইকুয়েশনটা আসবে M one V one minus M two V two, এখান থেকে আমাদের বের করতে বলছে V one divided by V two অনুপাতটি কত হবে সেটা। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা যদি এম টু ভি টুটাকে এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের ইকুয়েশনটা এরকম দাঁড়াবে, এম ওয়ান ভি ওয়ান সমান সমান এম টু ভি টু। সেখান থেকে আমরা V one divided by V two এর অনুপাত বের করলে সেটা আসবে হচ্ছে M two divided by M one. তো এটা একদম সিম্পল ক্যালকুলেশন। তাহলে এই অপশনটা কোথায় আছে? এই অপশনটা আছে হচ্ছে অপশন বিতে। কিন্তু কেউ যদি তোমরা এখান থেকে এই মাইনাস চিহ্নটা না দাও তাহলে কিন্তু অ্যান্সারটা তাদের সঠিক আসবে না এবং চিন্তা করবা যে অ্যান্সার নেই কোশ্চেনের মধ্যে। কিন্তু এটা ট্রিকিভাবে যদি অনেক সময় এইভাবে দিয়ে দেয় যে এম টু এম ওয়ান অনুপাতটা এখানে থাকলো, এক এটার আগে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিল, তখন কিন্তু তোমরা কনফিউজড হয়ে যাবে কি হবে অ্যান্সারটা। সবসময় মনে রাখবা সংঘর্ষের ম্যাথগুলো এইভাবে করবা, আদি ভরবেগটা হবে জিরো এবং শেষ ভরবেগ যেটা সেটা ক্যালকুলেশন করে এইভাবে যা কোশ্চেনে বের করতে বলবে সেটা বের করবা। Question number two, question number টুতে আমরা দেখতে পাচ্ছি এটা ঢাকা বিশ্ববিদ্যালয় দুইবার আসছে এর আগে, তেরো চোদ্দ এবং দুই হাজার সাত দুই হাজার আটের সেশনে এই কোশ্চেনটা আসছে। সো কোশ্চেন নাম্বার টু থেকে আমরা একটু পড়ে নেই কোশ্চেনটা কি আছে। চার কেজি এবং ছয় কেজি ভরের দুটি বস্তু যথাক্রমে দশ মিটার পার সেকেন্ড এবং পাঁচ মিটার পার সেকেন্ড বেগে একই দিকে গতিশীল। পরস্পর ধাক্কা খাওয়ার পরে বস্তু দুটি যুক্ত অবস্থায় চলতে থাকলে যুক্ত অবস্থায় ভরবেগ কত? অর্থাৎ দুইটা বস্তু একই দিকে গতিশীল হলে সংযুক্ত হওয়ার পরে ভরবেগ আমরা M one V one plus M one U one sorry M one U one plus M two U two সমান সমান M one plus M two multiplied by V এই সূত্র দিয়ে বের করব। যেহেতু দুইটা বস্তু সংঘর্ষের পরে ধাক্কা খাওয়ার পরে যুক্ত অবস্থায় আছে বা একটা বস্তুতে পরিণত হয়েছে। দেন ওইখান থেকে আমরা যেটা বলতেছিলাম ভি এর ভ্যালুটা আমরা এইভাবে বের করব, M one U one plus M two U two divided by M one plus M two. এখান থেকে সিম্পলি আমরা যদি ক্যালকুলেশন করি এম ওয়ানের ভ্যালু ফোর এবং ইউ ওয়ানের ভ্যালু হচ্ছে তোমার টেন, তাহলে ফোর ইন্টু টেন এটা হবে, আমরা একটু সংক্ষেপে করার চেষ্টা করি যেহেতু আমাদের সময় বাঁচাতে হবে, তাহলে এটা আমাদের আসবে forty plus M two U two, M two U two এর ভ্যালু আসবে হচ্ছে থার্টি ডিভাইডেড বাই দুইটার ভর, সেটা হচ্ছে ফোর প্লাস সিক্স, সেটা হচ্ছে টেন। তাহলে seventy divided by ten is equals to seven meter per second. তাহলে অপশন বি নাম্বার যেটা সেটা হচ্ছে এখানে। এখানে উল্লেখ করতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে এই লাইনটা একই দিকে গতিশীল, এই ওয়ার্ডটা, এই কারণে এখানে আমরা প্লাস চিহ্নটা দিচ্ছি। পরবর্তীতে একটা আরেকটা ম্যাথ দেখবো যেখানে বলা আছে বিপরীত দিকে গতিশীল। তো এখন আমরা পরের পেজে যাচ্ছি, সেখান থেকে তিন নাম্বার কোশ্চেনটা দেখতেছি। আচ্ছা, তিন নাম্বার কোশ্চেনটা হচ্ছে রাইফেলের ম্যাথ যেটা সেটা রিলেটেড। সো পাঁচ কেজি ভরের একটা রাইফেল থেকে বিশ গ্রাম ভরের একটি bullet hundred thousand meter per second গতিতে ছুটে যায়, পেছন দিকে রাইফেলের ধাক্কার বেগ কত সেটা বের করতে বলতেছে। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার বারো তেরো সেশনে Admission টেস্ট এই কোশ্চেনটা আসছিল। তো বন্দুকের ক্ষেত্রে আমরা একটা থিওরাম যেটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে যে বন্দুকের আদি ভরবেগ হচ্ছে জিরো, কারণ বন্দুক এবং গুলি দুইটা একত্রে স্থির অবস্থায় ছিল। পরবর্তীতে বন্দুকের ভরবেগ এম ভি প্লাস গুলির ভরবেগ যেটা সেটা হচ্ছে ছোট হাতের এম ভি। তো ওইখান থেকে আমাদের যদি ভি এর ভ্যালুটা বের করি, ভি এর ভ্যালুটা আমরা শুরুতে আলোচনা শুরুতে যে সূত্র দেখতেছিলাম সেগুলোর মধ্যে এইভাবে লেখা ছিল মাইনাস ছোট হাতের এম ছোট হাতের ভি ডিভাইডেড বাই বড় হাতের এম। এই মাইনাস চিহ্নটা দ্বারা বোঝায় এই ভি এবং এই ভি, অর্থাৎ গুলির বেগ এবং বন্দুকের বেগের ডিরেকশনটা সম্পূর্ণ বিপরীত দিকে। এই দিকে যদি গুলি যায়, বন্দুক একটা পিছন দিকে একটা বেগ লাভ করবে আমাদের এখান থেকে। সো আমরা তোমরা যদি এই এতটা ডিপ চিন্তা মানে চিন্তা করে দেখো, আমরা ফার্স্ট এই লাইন লিখবো, তারপরে এই লাইনে আসবো, এইভাবে করলে Admission টেস্টে তোমরা অন্যদের থেকে পিছায় পড়বা। এইটা না, সরাসরি আমরা এই সূত্রটা দিয়ে অঙ্কটা করা শুরু করব। সো এইখান থেকে যদি আমরা ভ্যালুগুলো বসায় দিই, মাইনাস মাইনাস দ্বারা পশ্চাৎ বেগ বোঝাচ্ছে, সো এই কারণে এখানে মাইনাসটা আসবে। তো মাইনাস ছোট হাতের এম এর value twenty gram, that means zero point zero two multiplied by V, সেটা হচ্ছে ওয়ান থাউজেন্ড ডিভাইডেড বাই পাঁচ। এখন যদি আমরা এখান থেকে ভাগ করি এটা দিয়ে এটা দিয়ে, তাহলে আমাদের এখানে আসবে টোয়েন্টি টু হান্ড্রেড। আর টু হান্ড্রেডের সাথে zero point zero two multiply করলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এখান থেকে দুই দুই চার হবে এবং দশমিকগুলা এই দুইটা শূন্য দ্বারা রিপ্লেস হলে তাহলে আমাদের এখানে ফোর মিটার পার সেকেন্ড পশ্চাৎ বেগ লাভ করবে বন্দুক। সো বন্দুক পেছনের দিকে ফোর মিটার পার সেকেন্ড বেগ একটা বেগ লাভ করবে। সেটার অ্যান্সার হচ্ছে ক নম্বর যে অ্যান্সার, অর্থাৎ এ, এইটা হচ্ছে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার ফোর, এটা খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন এবং এইটা ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার এগারো বারো Admission টেস্টে আসছে। ষোলো কেজি এর একটি বোমা বিস্ফোরিত হয়ে চার কেজি ও বারো কেজি দুটি খণ্ডে হলো। আচ্ছা, দুইটা খণ্ড বিভক্ত হলে একটা এম ওয়ান চার কেজি এবং এম টু এর ভ্যালু হচ্ছে বারো কেজি। বারো কেজি এর বেগ ফোর মিটার পার সেকেন্ড হলে অন্য টুকরাটির গতিশক্তি কত সেইটা বের করতে হবে। অন্য টুকরাটির বেগ বের করতে হবে, অন্য টুকরাটির গতিশক্তি ইকুয়েশনটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার।
অর্থাৎ অন্য টুকরাটির বেগ আমাকে বের করতে হবে, সেইখান থেকে আমি হাফ এম ভি স্কোয়ার করলে সেটা আমি পাবো। সো আমরা এখান থেকে যেহেতু বোমাটা আগে স্থির অবস্থায় ছিল, তাহলে আদি ভরবেগ যদি আমাদের জিরো ধরি, তাহলে আমাদের পরবর্তীতে বিস্ফোরিত হয়ে চার কেজি এবং বারো কেজি এর দুইটি বোমাতে পরিণত হলো। তো চার কেজি এর যে ভেলোসিটি সেইটা আমরা জানি না, ওইটা আমরা অ্যাকচুয়ালি বের করব। তাহলে ফোর ভি, তারপর হচ্ছে তোমার মাইনাস দিব, কারণ একটা একদিকে গেলে অপরটা তার বিপরীত দিকে যাবে। বোমার ম্যাথগুলোর ক্ষেত্রে সবসময় বিস্ফোরণের ক্ষেত্রে মনে রাখবা একটা যেদিকে যাবে অপরটা সম্পূর্ণভাবে তার বিপরীত দিকে যাবে, কারণ একটা প্লাস হবে আর একটা মাইনাস হবে। আর বারো কেজি ভরের যেটা হইছে তার বেগ ছিল ফোর, তাহলে four into twelve M V, তাহলে ফোর ইন্টু টুয়েলভ করলে আমাদের আসবে হচ্ছে ফোরটি এইট। আমরা এখানে একবারে ফোরটি এইটটা লিখে ফেলি। এখান থেকে যদি আমরা ভি বের করি, অর্থাৎ অন্য টুকরা যেটা ছিল তার ভর চার কেজি, তার ভেলোসিটি কত সেটা আমরা দেখি। ভেলোসিটি এখন এখান থেকে দেখো আমাদের forty eight divided by four আসবে, অর্থাৎ টুয়েলভ মিটার পার সেকেন্ড আসবে। তো ক্যালকুলেশনের ব্যাপারগুলোতে তোমরা যত ফাস্ট হবে তত অন্যদের থেকে আগায় থাকতে পারবে, এই কারণে ক্যালকুলেশনগুলো দ্রুত করার চেষ্টা করবে। Then half M V square, half into এইটার ভর ছিল হচ্ছে চার ইন্টু ভি স্কোয়ার, অর্থাৎ ফোর ইন্টু টুয়েলভ স্কোয়ার মানে হচ্ছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর। এটাতে এটাকে কাটাকাটি করলে টু হবে, two into one hundred forty four two hundred eighty eight joule. So option আমাদের সিতে দেখতে পারতেছি two hundred eighty eight joule এটা দেওয়া আছে। সো কোশ্চেন নাম্বার ফাইভ এখন আমরা শুরু করব। কোশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন হিসেবে আমরা যে কোশ্চেনগুলো সলভ করতেছিলাম সেটার মধ্যে সর্বশেষ ম্যাথ হচ্ছে এটা। এটা অনেক আগের একটা কোশ্চেন, দুই হাজার দুই দুই হাজার তিন সেশনের Admission টেস্টে এটা আসছে। এখানে বলা আছে যে টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে চলমান এক হাজার কেজি ভরের একটা ট্রাক পনেরোশো কেজি ভরের একটা স্থির ট্রাককে ধাক্কা দিয়ে একসাথে যুক্ত হয়ে যে বেগে চলতে থাকবে সেটা বের করতে বলতেছে। অর্থাৎ এই একটা এক হাজার কেজির একটা ট্রাক এত বেগে চলতেছিল, তাহলে তার আদি ভরবেগ হচ্ছে twenty multiplied by one thousand plus এই পনেরোশো কেজি ভরের যে ট্রাকটা ছিল সে স্থির অবস্থায় ছিল, তাহলে তার আদি ভরবেগ তো ভি জিরো হওয়ার কারণে এম ভি এর ভ্যালুটা জিরো আসবে, সমান সমান মিলিত অবস্থায় তাদের ভর হচ্ছে এক হাজার প্লাস পনেরোশো ইন্টু ভি। তাহলে এখান থেকে আমরা যদি ভি এর ভ্যালুটা বের করি তাহলে দেখো এখানে আসতেছে হচ্ছে বিশ ইন্টু এক হাজার ডিভাইডেড বাই নিচে আসতেছে পনেরোশো প্লাস এক হাজার, অর্থাৎ পঁচিশশো, পঁচিশশো এখানে পঁচিশ হাজার দেওয়া যাবে না, পঁচিশশো হবে। এখন যদি আমরা কাটাকাটি করে ফেলি একটা দুইটা শূন্য একটা দুইটা শূন্য, তারপরে আমরা এখানে টু হান্ড্রেড উপরে দেখতেছি টু হান্ড্রেড আর নিচে আসতে হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে eight, two hundred divided by twenty five হচ্ছে এইট মিটার পার সেকেন্ড, অর্থাৎ যুক্ত হয়ে একত্রে এইট মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হবে। সো এই হলো আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ। এখন আমরা ইঞ্জিনিয়ারিং ভার্সিটির যে কোশ্চেনগুলো আগে আসছে সেইগুলোর মধ্যে একটু যাব, এবং মনে রাখবা ইঞ্জিনিয়ারিং ভার্সিটির কোশ্চেনগুলোতে ক্যালকুলেটর ব্যবহার করা যায়। সো এই কারণে আমরা কিছু কিছু ম্যাথে যেখানে জটিল ক্যালকুলেশন আমরা একটু ক্যালকুলেটরটা ব্যবহার করার চেষ্টা করব।
আচ্ছা, প্রথম যে কোশ্চেন ছয় নাম্বার, এটা অনেক ইম্পর্টেন্ট। এটা সর্বশেষ কুয়েটে দুই হাজার আঠারো উনিশে আসছে, এর আগে একবার এগারো বারোতে আসছে, তারও মাঝে একবার ষোলো সতেরো সেশনে সাস্টে শাহজালাল ইউনিভার্সিটিতে আসছে। তোমরা একটা জিনিস দেখো, কোশ্চেন ব্যাংক সলভ করলে অনেক উপকার হয়। আমরা দেখতেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম দুইটা কোশ্চেন রিপিট হয়েছে, এখানকার কোশ্চেনগুলোও রিপিট হচ্ছে। তো তোমাদের যদি কোশ্চেন ব্যাংক ভালো করে সলভ করা থাকে, হুবহু রিপিট পাবা, near about forty to fifty percent question তুমি হুবহু যে কোনো ভার্সিটির পরীক্ষা হুবহু রিপিট পাবা। এর পাশাপাশি সিমিলার কোশ্চেনগুলো থেকে আরও যে কোশ্চেনগুলো আসবে সেইগুলো করতে পারলে Admission টেস্টে তুমি চান্স পেয়ে যাবে। চান্স পাওয়া অতটা কঠিন তেমন কিছু না, যদি তোমার প্রস্তুতিটা ভালো থাকে বা সব কিছু সম্পর্কে তোমার ক্লিয়ার কনসেপ্ট থাকে, তাইলে তুমি চান্স পেয়ে যাবে এবং সময়ের যে ভালো ভালো ব্যবহার করতে পারবে সেই চান্স পাবে। কোশ্চেন নাম্বার ছয় আমরা একটু যদি পড়ি, সেখানে বলা আছে পঁয়তাল্লিশ কেজি এবং সিক্সটি ফাইভ কেজি ভরের দুটি বস্তু টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং two point five metre per second বেগে পরস্পর বিপরীত দিকে আসার সময় একে অপরের সাথে ধাক্কা দিল। এই যে এই লাইনটা আমি একটু দেখব, পরস্পর বিপরীত দিক থেকে এসে ধাক্কা দিল। আচ্ছা, ধাক্কার পর বস্তুতে একত্রে যুক্ত হয়ে কত বেগে চলবে? তাহলে আমরা M one V one minus M two V two সমান সমান M one plus M two multiplied by V, এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখান থেকে আমরা সরাসরি ভি এর যে ভ্যালু যেটা সেটা যদি লিখি, তাহলে ভি is equals to আসবে এই ভ্যালুটা divided by M one plus M two, অর্থাৎ এম ওয়ান, আচ্ছা আমরা এখানে ভি ওয়ান না দিয়ে আমরা এটাকে ই ওয়ান বলি, আদি বেগ যেহেতু ই ওয়ান বলি, M one U one minus M two U two divided by M one plus M two. কেন আমরা মাইনাস দিলাম? কারণ বলা আছে দুইটা বস্তু, দুইটা ট্রাক বিপরীত দিকে বা দুইটা বস্তু বিপরীত দিক থেকে এসে ধাক্কা দেয় একে অপরকে। তাহলে M one forty five multiplied by twelve, sixty five multiplied by two point five, তাহলে forty five into twelve minus sixty five into two point five, আর নিচে হবে এই দুটো ভরের যোগফল ফোরটি ফাইভ সিক্সটি ফাইভ যোগ করলে হবে হান্ড্রেড টেন। এইখান থেকে তুমি যদি মনে করো যে পাঁচ এইখানে এইদিকে দাও তাহলে সেভেন্টি, ফোরটি প্লাস সেভেন্টিতে হবে হচ্ছে তোমার হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন। তো এখন এইটা ক্যালকুলেশন করে জাস্ট সিম্পল তোমরা হাতেও করতে পারো, ক্যালকুলেটারও করতে পারো। এটা ক্যালকুলেশন করলে যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে three point four three three point four three metre per second, অর্থাৎ মিলিত অবস্থায় বস্তু দুটি three point four three metre per second বেগে যাবে। কোন দিকে যাবে যদি কোশ্চেন বলে, তাহলে আমরা প্রথম বস্তুটাকে পজিটিভ ধরছিলাম, প্রথম বস্তুটা অর্থাৎ ফোরটি ফাইভ কেজির বস্তুটা যেই দিকে যাচ্ছিল সেই দিকে যাবে। এই ব্যাপারটা আমাকে খেয়াল রাখতে হবে, এই কোশ্চেনটা অনেক সময় আসতে পারে।
কোশ্চেন নাম্বার সিক্স শেষ, এখন আমরা কোশ্চেন নাম্বার সেভেনে যাব। কোশ্চেন নাম্বার সেভেনটা হচ্ছে বুয়েটের একটা কোশ্চেন। বুয়েটে আগে MCQ হতো, দেন ওই দুই হাজার দশ এগারো সেশনে Admission টেস্টে এই MCQটা এটা আসছিল, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে বলা আছে ষোলো কেজি ভরের একটা স্থির বস্তুর উপর চার সেকেন্ড ব্যাপী আট নিউটন বল প্রয়োগ করা হলো, উক্ত বস্তুটির বেগের পরিবর্তন কত হবে সেটা তোমাকে বের করতে হচ্ছে। এই কোশ্চেনটা তোমরা ভিন্ন বিভিন্নভাবে করতে পারো। একটা উপায় হচ্ছে এইরকম, F is equals to M A, এখান থেকে এ এর ভ্যালু বের করতে হবে এফ ডিভাইডেড বাই এম, অর্থাৎ eight newton divided by sixteen newton যদি আমরা করি তাহলে আমরা পাবো হচ্ছে হাফ। আর এর পরিবর্তে আমরা লিখতে পারি dV divided by T. So dV divided by T সমান সমান হাফ আসছে। সো বেগের পরিবর্তন del V is equals to half multiplied by T. So T এর ভ্যালু দেওয়া ছিল কত? ফোর। তাহলে আমাদের এইখান থেকে আমাদের কত আসবে? Two metre per second. এই যে একটা ম্যাথ আমরা অ্যান্সার এইভাবে পেলাম, এইটা ছাড়া আমরা আরো সহজভাবে এই ম্যাথটা করতে পারি, সেটা একটু তোমরা দেখো এবং বোঝার চেষ্টা করো সেটা আমরা কিভাবে আরো সহজে করতে পারি ম্যাথটা। আমরা জানি বলের ঘাত জে সমান সমান ভরবেগের পরিবর্তন। তো বলের ঘাত হচ্ছে এফ ইন্টু টি সমান সমান ভরবেগের পরিবর্তনটা হচ্ছে এম ডেল ভি। তো এখান থেকে আমরা যদি ডেল ভি এর ইকুয়েশন বের করি সেটা হচ্ছে F divided by F T divided by M, অর্থাৎ এফ এর ভ্যালু ছিল ডেল ভি আমরা বের করতেছি, এফ এর ভ্যালু ছিল হচ্ছে তোমার eight newton, eight newton, T এর ভ্যালু ছিল তোমার চার সেকেন্ড ডিভাইডেড বাই ষোলো ছিল হচ্ছে এম এর ভ্যালু, তাহলে thirty eight into four thirty two divided by sixteen সমান সমান two metre per second. I think এইটা ওইটার চাইতে ইজি। সো আমরা জাস্ট আমি একটু ডিটেলসে করে দেখালাম, এত সময়ও লাগবে না, তো তোমাদের যেইভাবে ইচ্ছা সেইভাবে তোমরা বের করতে পারো। লাস্ট এইখানে কোশ্চেন নাম্বার এইট, সরি এটা লাস্ট কোশ্চেন না, এরপর আরো দুইটা কোশ্চেন আমি সলভ করে দেখাবো তোমাদের। বুটেক্স চোদ্দো পনেরো Admission টেস্টে এই কোশ্চেনটা আসছে, সেটা আমরা একটু দেখি কি বলছে। এম ভরের একটা বস্তুর গতিশক্তি ই, ভরবেগ কত সেটা বের করতে বলছে। আমরা এই ধরনের কোশ্চেনগুলো সবাই অভ্যস্ত এগুলোর সাথে, আমরা এই একটা ইকুয়েশন এইরকম আমরা সবাই জানি, ই সমান সমান P square divided by two M. তোমরা যারা এই ইকুয়েশনটা জানো না, ই সমান সমান P square divided by two M, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আমরা তো এইটা জানি, গতিশক্তি is equals to half M V square. তো আমরা যদি উপরে একটা এম নেই তাহলে এখানে এম স্কোয়ার হবে, দেখো ডিভাইডেড বাই টু এম। এই এম এম কাটাকাটি করলে আগের যে অবস্থা ছিল সেটাই চলে যাচ্ছে, উপরে আসবে P square divided by two M. So E is equals to P square by two M বা পি স্কোয়ার সমান সমান টু এম ই, দেন ওইখান থেকে পি এর ভ্যালু নিলে পি সমান সমান root over two M E. এইভাবে আমরা অ্যান্সারটা বের করতে পারি। So E is equals to root over two M E. Question number eight শেষ। Question number nine, question number nine এর আগে কোথাও কোনো সময় আসে নাই, কোনো সময় না কোনো সময় পরীক্ষায় কোথাও আসতে পারে এই ধরনের কোশ্চেন, সো এই কারণে আমি একটু দেখিয়ে দিই। পাঁচ কেজি ভরের কোনো বস্তু সিক্স মিটার পার সেকেন্ড বেগে চলার সময় হঠাৎ দ্বিখণ্ডিত হলো। একটি খণ্ডের ভর তিন কেজি, অপর খণ্ডটি নাইন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। খণ্ডদ্বয় আদি বেগের দিকে গতিশীল হলে প্রথম খণ্ডের বেগ কত সেটা বলে দিচ্ছে। দেখো এখানে একটা বস্তু পাঁচ কেজি, সেটা ভেঙে দুইটা বস্তুতে হলো, পরিণত হলো। সো এম এর ভ্যালু দিছে ফাইভ কেজি, সেটা ভেঙে দুইটা বস্তুর একটা হচ্ছে থ্রি কেজি হলে অপরটা এম টু এর ভ্যালু অবশ্যই টু কেজি হবে। ওকে, তাহলে আদি ভরবেগ সেটা হচ্ছে এম ভি সমান সমান M one V one plus M two V two. এখান থেকে আমরা বোঝার চেষ্টা করি যে কেন আমরা প্লাস দিলাম। আমরা তো জানি সংঘর্ষ বিস্ফোরণের ক্ষেত্রে আমরা সবসময় মাইনাস দেই, কিন্তু আমরা এখানে কেন প্লাস দিলাম। একটা লাইন লাস্টে লেখা আছে, খণ্ডদ্বয় আদি বেগের দিকে গতিশীল হলে প্রথম খণ্ডের বেগ কত, সেটা আমাকে বের করতে বলতেছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে যে জিনিসটা বুঝলাম, যেহেতু তারা দুইটা খণ্ড আদি বেগের দিকে গতিশীল, অর্থাৎ একই দিকে গতিশীল, এই কারণে আমরা এখানে প্লাস চিহ্ন দিব। এম এর ভ্যালু ফাইভ আর এখানে সিক্স, এম ভি এর ভ্যালু আসবে হচ্ছে thirty, five into six thirty. Then M one V one, M one আমরা প্রথম বস্তু যেটা সেটা ধরতেছি। প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা ভর যেটা সেটা আমরা হচ্ছে এইখানে একটু কারেকশন করি, এইটা এম টু এবং এইটা এম ওয়ান, কারণ কোশ্চেনে বলছে প্রথম খণ্ডের ভর কত সেটা বের করতে বলছে। আচ্ছা, একটা খণ্ডের ভর এত, অপর খণ্ডের ভর এত, তাহলে এইটাকে আমরা আগের মতোই রাখি, সমস্যা নেই। তাহলে আমরা এখান থেকে এম ওয়ান ভি যেটা সেটা আমরা বের করব। এম ওয়ানের ভ্যালু যদি থ্রি হয়, ভি ওয়ানের ভ্যালুটা আমরা বের করব। আর এখানে যদি টু হয় এম টু এর ভ্যালু, আর ভি টু এর value nine metre per second, এইটা আমরা ইউজ করব, এত ইন্টু নাইন। তাহলে আমরা থার্টির থেকেই আঠেরো, নয় দুগুণ আঠেরো, এটা বিয়োগ করে দিব, থার্টি মাইনাস আঠেরো সমান সমান থ্রি ভি ওয়ান। তাহলে V one is equals to twelve divided by three is equals to four metre per second. So আমরা দেখতেছি অপশন বিতে এই কোশ্চেনটা আছে। সো এই ধরনের কোশ্চেন যখন আসবে তোমরা এই সকল জায়গাতে একটু মনোযোগ দিয়ে দেখবা কি বলতেছে। তোমরা যদি ভুল করো, এখানে মাইনাস চিহ্ন দাও, তাহলে যে রেজাল্ট আসবে সেটা দেখবা যে কোশ্চেনের মধ্যে দেওয়া আছে। ওকে, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার টেন। এখানে দেখো কি দেওয়া আছে, এম ভরের একটি গ্যাসের অণু ভি বেগের দেয়ালকে ধাক্কা খেয়ে একই বেগে ফিরে আসে, অণুর ভরবেগের পরিবর্তন নির্ণয় করো। আচ্ছা, এটা একটা দেয়াল, একটা বস্তু, একটা কণা বা অণু, সেটা এম ভর এবং ভি বেগ নিয়ে, অর্থাৎ এম ভি ভরবেগ নিয়ে দেয়ালে ধাক্কা খেলো, এবং সে যখন বিপরীত দিকে ফেরত আসবে তখন তার ভেলোসিটিটা যদি একই থাকে তাকে আমাদের অবশ্যই অবশ্যই মাইনাস দিতে হবে। সো মাইনাস না দিলে সেটা হবে না। তাহলে ভরবেগের পরিবর্তন ডেল ভি সমান সমান আমাদের আদি ভরবেগ এম ভি ছিল এবং শেষ ভরবেগ হচ্ছে তোমার মাইনাস এম ভি হবে। তাহলে ভরবেগের পরিবর্তন ডেল পি, সেটা হচ্ছে এম ইন্টু বেগের পরিবর্তন। সো আমরা এটাকে এইভাবেও লিখতে পারি পরিবর্তনটা minus M V minus M V. এই মাইনাস এম ভি যেটা সেটা হচ্ছে আমাদের এইটা, এবং শেষ ভরবেগ অ্যাকচুয়ালি যেটাকে বোঝাচ্ছে। আমরা একটু ডিটেলসে যদি এইভাবে করি, ভরবেগের পরিবর্তন P F minus P I, P F এর ভ্যালু হচ্ছে মাইনাস এম ভি, আর সূত্র অনুযায়ী পি আই এর যে ভ্যালু সেটা আদি বেগ যেটা ছিল সেটা এম ভি, অর্থাৎ minus two M V. So আমাদের এখানে মাইনাসটা অপশনে দেওয়া নাই, বাট এটা অ্যাকচুয়ালি মাইনাস হবে। আমাদের শুধুমাত্র মান মাইনাস দ্বারা ডিরেকশনটা বোঝাচ্ছে, শুধুমাত্র মান নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে অ্যান্সারটা টু এম ভি এটা হবে। সো এই ছিল তোমাদের ভরবেগের পরিবর্তন রিলেটেড Admission টেস্টে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলোর MCQ এর সলভ। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্রে রিটেন প্রশ্নের সমাধান। অনেক কঠিন কঠিন কোশ্চেন আমি অনেক ইজিলি দেখাই দেবো কিভাবে সলভ করতে হয়। তোমরা নেক্সট ভিডিওটা দেখার জন্য প্লে প্লে লিস্ট থেকে নেক্সট বাটনে ক্লিক করতে পারো অথবা এইখানে ক্লিক করতে পারো, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এইখানে ক্লিক করো। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা রেগুলার এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবে, যা তোমাদের অনেক অনেক উপকার হবে। এবং তোমাদের বন্ধুদের মাঝেও এই ভিডিওটি শেয়ার করো, আমাদের চ্যানেল সম্পর্কে সবাইকে জানাও। তো সকলকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।